যেই মহিলা স্বামীর সাথে মিষ্টি মিষ্টি কথা কয় ইমুতে, ওই মহিলা আল্লাহ রাব্বুল আলামিন আয়েশার সাথে জীবন দিবে। স্বামী বিদেশ যাস, বউর একটা মোবাইল কিনে দেস, বউ তোর লগে এক মিনিট কথা কয় না, হ্যার এক্স বয়ফ্রেন্ডের সাথে ঘন্টার পর ঘন্টা উচিং পাকা চিপি চিপি চাপা কথা কন না কে? এই মগিগুলো আছে না? এত রাত মধ্যে বই রয়েছে, এগুলো হনার লেগে। এই বেড়ে স্বামীর লগে এক মিনিট কথা কয় না মগি, আগার এক্স বয়ফ্রেন্ডের সাথে ঘন্টার পর ঘন্টা মারে কি চেকাম পাঙ্কালা চেকাম পাকালা চেকাম পাকালা বাটপার মগি। কথা কন না কে? জোরে কন, আরো জোরে। তোর যৌবন কোনদিন নষ্ট হইব না, বউ তোর তুই আর একজন লাগি চিনতে পাকা পাকা করবো না। আমার নেতা তোমার নেতা আল্লাহ যারা দেশে ওকে বউ যেন যায় না। তুই তো বিয়া করস না, তুই চাচ্ছর কে? ওই সারার জোর কি দেখছ নি? মানে রাইখে দিব আন্ডারে। আমার নেতা তোমার নেতা লিল্লাহে তাকবীর। আমার নবীর শত্রুরা, বিশ্ব নবীর শত্রুরা, লিল্লাহে তাকবীর। ভাই, নবীর পক্ষে কেন একটা স্লোগান দিবি না বল? আমার যেই নবী বেলা আটটার থেকে নিয়ে চারটা পর্যন্ত মাইর খাইছে, আবার নবীর শরীরের মধ্যে এমন কোন জায়গা নাই ছিদ্র হয় নাই। ধারালো পাথর গুলা দিয়ে আমার নবীর কলিজাটা ঝাঁঝরা করে দিছে। যেই পাথর গুলা দিয়ে নবীর কলিজাটা ঝাঁঝরা করছে, সারাটা জীবন আমার নবী কষ্ট পাইছে। আমার নবী ঘুমাইতে গেলে তায়েফের মাঠের মাইরের কথা মনে পড়ে যাইত। বাজানরে এখন চিল্লাবার কানবা আমার মায়েরা। ও মা, আমি জানি আপনারা সবাই খারাপ না গো মা। ও মা, আমিও তো একটা মায়ের সন্তান গো মা। আমার মা বা ওই গোপালগঞ্জের জমিনে ঘুমাই আছে গো মা। ও মা, আমি আপনাদের জন্য দোয়া করে যাই গো মা। আল্লাহ আমার যেই মায়েরা এই মহিলা প্যান্ডেলে এই গভীর রাত পর্যন্ত বসে আছে, আমার মাদেরকে আমার মায়ের সাথে মাফ করে দিবা। আল্লাহ নাম যারা বছরের প্রথম রাত্রে আসতে বলবে, আল্লাহ হ্যাঁ গো শক্তি খাইয়ে দিও। একসাথে বলেন তো, সর্বময় ক্ষমতার মালিককে।
এই রাত আড়াইটা পর্যন্ত বসে আছেন, সুবহানাল্লাহ বিহামদিহি। ভাই আমার দোষ না, দাওয়াতটা এইভাবেই নিছে। আপনারা ভাইবেন না যে হুজুর মনে ইচ্ছা করে দেরি করছে, এবং আরো আগে আসতাম, অনেক আগে। যেই কুয়াশার কুয়াশা, জীবনকে বাজি রেখে মাহফিল আইছে। বিশ্বাস করেন আল্লাহর কসম, আমার ড্রাইভার এত কষ্ট করে গাড়ি চালার, এই গাড়ি আমার না, ভাড়া করে আনছে। আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তিন দিন আগে কুয়াশায়, আমার গাড়ি গ্যারেজে। জীবনকে বাজি রেখে জানটাকে পকেটে নিয়ে আল্লাহকে সাথে নিয়ে রওনা দিছে। এই গভীর রাত পর্যন্ত আপনারা উপস্থিতি বসে আছেন, আমি দেখে আমার কলিজাটা ভরে গেছে। তা আমি আপনাদের পাশে শত ব্যস্ততার ভিতর দিয়ে আসতে পারছি এত কষ্ট করে, আপনি খুশি না বেজার? মাইকের আওয়াজ বাড়াও, টন ব্যাস বাড়াও, মাস্টার বাড়াও, খামোশ। আরে ভাই ও বাড়াবে, আমি কাম করবো, তোমরা চিল্লাও কেন? তোমরা চিল্লাইলে ও বাড়াইব। একসাথে বলেন, আরো বাড়াও। সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম, নাউজুবিল্লাহ বলেন। সুদ খাওয়া হালাল হারাম না? এই জমিনের মালিককে ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। আমাকে বিষয় দেওয়া হয়েছে রসুলের তায়েফের জীবনী, আমাকে আগে বলে নাই, এখানে স্টেজ ওঠার পরে শুনলাম। তবে এটা তো মুখস্থ আজ, অসুবিধা নেই। তবে একসাথে বলবেন, আমার নবীর তায়েফের জীবনী শুনে যারাই আমার নবীর জন্য আজকে কাঁদবেন তারাই জান্নাতি। এই তোমার ডাইরেক্ট মনিটরটা আমার দিক ঘুরাও তো, এটা আমার দিকে মারো, ডাইরেক্ট মারো, মারা, ঠিক আছে, হ্যাঁ হইছে। একসাথে বলতে হবে বা জীবন যাক আর থাক, খামোশ খামোশ, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ বলেন। বাজান এই রাত আড়াইটার সময় আপনাকে শরীরে যে এখনো এত তেজ, নরসিংদীর মানুষ তো এগো শরীরে এমনি কুরুত বেশি, কুরুত। কথা ঠিক না বেঠে? আল্লাহু আকবার জোরে বলেন তো। আলোচনা যত সময় চলবে থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন? সবাই থাকবেন? আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। খামোশ। শোনেন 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 শোনেন, যারা হাত উঠাইছেন আসলে যাওয়ার জন্য তোলেন নাই। যদি আপনারা চলে যাইতেন এই রাত আড়াইটা পর্যন্ত বসে থাকতেন না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আছেন তো? দুলাভাই বসেন, এই যে দুলাভাইয়ের পোলা, এই যে মগা, এই যে গেটের সামনে যারা দাঁড়ায় আছেন সকলের প্রতি আমার দাবি, এই তুই আর্জেন্টিনা করছ, এদিকে আমি জানি, এদিকে হুন, এদিকে আর্জেন্টিনার স্বাস্থ্য ভাই এদিকে। মেসি যখন গোল দিছে, যুবক গুলা খালি হাতের মধ্যে বল নিয়ে কইছে, দে দুলাভাই একটা মার মার মার, একটা মার মার মার, তাই না? মেসি তোমার বোন জামাই লাগে না? কয় ঠিক, যাকে বোন জামাই লাগে তারা আর্জেন্টিনা করছে। নেইমারের কাছে যাগো খালারে বিয়ে দিছো, হেরা ব্রাজিল করছো।
অনেক মহিলা মহিলারা
কেসাল বাবা না, কুয়াশার মধ্যে আবার মহিলা রয়েছে, মহিলা দেখলাম গেছে গা।
না, সব মহিলা বসেছে,
আলহামদুলিল্লাহ বলেন।
অনেক মহিলা আছে।
তাহলে জানি আমার মায়ের আমার জন্য বসে আছে। আমি বলবো মা, ইলিয়াসুর রহমান জিহাদীর মায়ের দোয়া তার সাথে আছে, তা নাহলে আজকে যেই অবস্থায় আসছি এই কুয়াশার ভিতরে কোনো বক্তা আসতো না, আর আসতামও না। বক লইল তোর বিচার আল্লাহ করবো। বক লইল বলে, বক লইল কেন? তুই কি আল্লাহর কইতে পারস না যে একটা মানুষ এত রিস্ক? আচ্ছা তোর আমার কথার উত্তর, তোর আমি না আসলে বক্তি, যদি আল্লাহ না করুক সেদিনকে পরশু দিন যে অ্যাক্সিডেন্ট করছিলাম, আমার গাড়ি হাজার হাজার টাকা লাগতাছে, আল্লাহ না করুক যদি গাড়িটা উল্টে মরে যেতাম গা, ইন্নালিল্লাহ কইতি না, আর কিছু কইতি না, বাটপারের দল। আল্লাহ যাই হোক, আল্লাহ কবুল করুক, জোরে করে আমিন। আল্লাহ গভীর রাত পর্যন্ত যারা বসে আছে তাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ সকলের বাবা মাকে মাফ করে দেন। আমি আপনাদের সামনে কোরআন শরীফ পড়বো, আপনি আমার সাথে আওয়াজ দেবেন আল্লাহু আকবার দিয়ে, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। বাজানরে আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলেন যারা আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনার ইত্তেবা করিয়া লয়। বাজান আমার নবীর ইত্তেবা করতে হলে আমার নবীকে জীবনে শার্ট পরছে, কথা কন না কেন? নবী জীবনে শার্ট পরছে? আমার নবী জীবনে কোনদিন জাঙ্গিয়া পড়ছে? তোকে মতো হাঁটুর নিচে প্যান্ট পরছে? ওই চায়না প্যান্ট যেগুলা পরলে রাস্তা ঝাড়ু দেয়, কথা কন না কেন? এমন প্যান্ট আমার নবী পরে নাই যেটা পইরা বৈশা মতন যায় না। বর্তমান পোলাপান এমন প্যান্ট পরে, ও পইরে বইয়া মতন যায় না, খাড়ায় মারতে হয়, কথা কন না কেন? এরকম প্যান্ট কি আমার নবী পরছে? তা নবীর ইত্তেবা করতে হলে আমার নবী যা করছে তাই করতে হবে। আমার নবী কোরআনের আন্দোলন করছে, কথা ঠিক না ঠিক? কোরআনের বিরুদ্ধে যেই নাস্তিক কথা বলছে ওর বিরুদ্ধে আমার নবী অস্ত্র ধরছে, কথা বলতে হবে। যদি এখনো পর্যন্ত তোমাদের এই নরসিংদীর জমিনে কোন নাস্তিক আমার নবীর গালি দেয় অথবা কোরআনের বিরুদ্ধে কথা কয়, মানে জায়গায় পুঁতে থবো। রাজি আসোস না যুবক? রাজি আসোস না? কে রাজি আসো? আর একবার আল্লাহকে হাত তুলে দেখাইয়া দাও। আল্লাহ আপনি কবুল করেন, এই হাতগুলোকে আপনি কবুল করেন। যুবক ভাই, আমার নবীর কেমনে গালি দেবে ক?